এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
গিয়েছে। এই দিন আমাদেরকে দেখতে হতো না, মোদিজি ওইটা উদ্বোধন করার যোগ্য থাকতো না। গুজরাট দাঙ্গার পরে মোদিজির বিরুদ্ধে ইমপিচমেন্ট নিয়ে আসা হয়েছিল, আনার জন্য সবাই তৎপরতা দেখিয়েছিল। আমাদের রাজ্যে যিনি কালকে সংহতি মিছিলের নামে বড় বড় ডায়লগ দিলেন, সর্বপ্রথম মোদিজির নামে বিরুদ্ধে যে ইমপিচমেন্ট আনার কথা হয়েছিল এই নিয়ে বিরোধিতা করেছিলেন। মোদিজি মুখ্যমন্ত্রী গুজরাট তো দূরের কথা, এতক্ষণ হয়তো মনে হয় জেলে থাকতো, তার পরিবর্তে সে আজকে দেশের প্রধানমন্ত্রী এইখানে চলে আসলো। এনার জন্য হয়েছে, এনার বড় ভূমিকা আছে, ইনি বহুত বড় লেভেলের খেলোয়াড়, বুঝতে পারছেন? আর আপনাকে বোকা বানানোর জন্য সংহতি মিছিল দেখাচ্ছে শুধু ভোটটার জন্য। আমি আপনাদের বলবো সজাগ সতর্ক থাকুন। রাজ্য সরকার কি করেছিল সিএএ সময়? কত মানুষের নামে মিথ্যা কেস দিয়েছিল। আরে আন্দোলনটা তো হচ্ছিল বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল। তাহলে তৃণমূলের এত কেন বুক ফাটছিল? মমতা ব্যানার্জির এত কেন বুক ফাটছিল? দাদার বিরুদ্ধে কথা বললে দিদির তো কষ্ট হবেই ভাই। নুপুর শর্মা যখন মুসলিম ধর্মগুরু, মুসলিম সমাজের প্রাণ পুরুষ, মুসলিম সমাজ যাকে জানের থেকে বেশি ভালোবাসে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নুপুর শর্মা যখন কুমন্তব্য করেছিল, তার প্রতিবাদ জানিয়ে হাওড়া, হুগলি রাজ্যের বিভিন্ন জায়গাতে, দেশের বিভিন্ন জায়গাতেও প্রতিবাদ হয়েছিল। পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা প্রতিবাদ করেছিল। সেই সময় নবান্নের চোদ্দ তলা থেকে দাঁড়িয়ে আজকে যিনি সংহতি মিছিলের কথা বলছেন, নবান্নের চোদ্দ তলায় যিনি বসেন, তিনি বলেছিলেন এটা দিল্লির ম্যাটার, দিল্লিতে গিয়ে জানাও, এখানে প্রতিবাদ করবে না। তাহলে তো বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে রাম মন্দির উত্তরপ্রদেশের ম্যাটার, উত্তরপ্রদেশে হচ্ছে, তুমি এখানে সংহতির মিছিল কি করছো? যাও তুমি উত্তরপ্রদেশে গিয়ে করো। শুধু ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য সংহতি মিছিলের কথা বলছে। যদি ভোটের প্রয়োজন না হতো, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এই রাম মন্দির উৎপাদনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি গিয়ে বসে থাকতো। ভোটের দরকার, কারণ এ যখন যেটা দরকার সেটাই করতে পিছপা হয় না। উনিশশো আটানব্বই সালে দল তৈরি করেছিল, দলকে চালাতে পারতো না, ফান্ডের প্রয়োজন আছে, গাইডের প্রয়োজন আছে, বিজেপির সহযোগিতা নিয়েছিল। উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার চার বিজেপির সাথে একাধিকবার ঘর সংসার করেছিল ভোটের জন্য এই মমতা ব্যানার্জি। আর এ নাকি আজকে সংহতি মিছিল করে কি বার্তা দিতে চাইছেন?
ভাবতে অবাক লাগছে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ভোট ব্যাংকে সুরক্ষিত করার জন্য কেউ রামের নামে ভোট চাইছে, কেউ তথাকথিত রামের বিরোধিতা করে আবার ভোট চাইছে। লক্ষ্য কিন্তু এদের ভোট। এদের ধর্মকে শুধু রাম মন্দির বা রামকে শুধু সামনে রেখেছে, আর দ্বিতীয় কিছুই নয়। আমি বলি আপনাদেরকে, আজকের দিনে দাঁড়িয়ে বলতে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর সমাজ ভাবনার কথা, দেশকে নিয়ে ভাবনার কথা। উবাইদুল্লাহ সিন্ধি এবং নেতাজি সুভাষচন্দ্র বসু একত্রিত হয়ে দেশকে ব্রিটিশ মুক্ত করার জন্য যে পরিকল্পনাগুলো নিয়েছিল, আজাদ হিন্দ বাহিনী গঠন করলেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করলেন, দেশ স্বাধীন হলো। নাগরিকদের অধিকারের জন্য সংবিধান দু বছর আঠারো মাস এগারো সরি দু বছর এগারো মাস আঠারো দিন ধরে সংবিধান লিপিবদ্ধ হলো। তারপরে পার্লামেন্টে সাবমিশন হলো। দেশের নাগরিক কিভাবে থাকবেন, খাওয়ার কি অধিকার থাকবে, পড়া শিক্ষার কি অধিকার থাকবে, স্বাস্থ্যের কি অধিকার থাকবে, এক কথায় একজন নাগরিকের কি অধিকার সংবিধানের পাতায় লিপিবদ্ধ আছে। তাদের আত্মত্যাগ, তাদের আত্মবলিদানের ফলে, তাদের কন্ট্রিবিউশনের ফলে আমরা স্বাধীন দেশ পেলাম, সংবিধান পেলাম। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখছি এই দেশের অধিকার ধর্মের নামে কোনো জায়গায়, বর্ণের নামে কোনো জায়গায়, কোনো জায়গায় ভাষাগত কারণে আজকে উপেক্ষিত হচ্ছে। আমি আজকের দিন দাঁড়িয়ে আমাদেরকে আবার শপথ নিতে হবে, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর চেতনায় আমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যাদের অধিকার আছে সেটাকে সুনিশ্চিত করতে হবে। দেখছি তো অবাক হচ্ছি, যত দেখছি ততই অবাক হচ্ছি। কেউ ভোটের নামে রাম মন্দিরের লাইভ টেলিকাস্ট দেখাচ্ছে, আবার কেউ ভোটের নামে তথাকথিত রাম মন্দিরের বিরোধিতা করে সংহতি মিছিল করছে। হঠাৎ সংহতি মিছিল করতে দেখা গেল কেন? কারণটাই হচ্ছে ভোট বড় জিনিস, ভোটটাই বড় জিনিস। আমরা ভুলে যাচ্ছি না, সিএএ এর সময় আজকে যিনি সংহতি মিছিলের নেতৃত্ব দিচ্ছেন, সিএএ এর সময় সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু যারা সিএএ এর প্রতিবাদ করেছিল, কতজনের নামে পশ্চিম বাংলাতে কেস দিয়েছিল, কতজনের বাড়িতে আক্রমণ করেছিল। আমি সুপ্রিম কোর্টে গিয়েছিলাম কেস করতে, যে